রাশিয়া, সাল 1959। বরফে ঢাকা এক পাহাড়ের চূড়ায় হঠাৎ মেলে ৯টি ছড়ানো মৃতদেহ। কেউ খালি পায়ে, কেউ অর্ধনগ্ন, আবার কারো চোখ ও জিভ উধাও। প্রশ্ন হলো, ওই রাতে আসলে কি ঘটেছিল? ঘটনাটা ঘটে 1959-এ রাশিয়ার উরাল পর্বতমালার Kholat Syakhl নামের এক জায়গায়। বরফ ঢাকা পাহাড়ের রেস্কিউ টিম খুঁজে পায় ৯ জন হাইকারের ছড়িয়ে ছিটিয়ে থাকা মৃতদেহ। কিন্তু দৃশ্যটা ছিল একেবারেই অস্বাভাবিক। তাদের টেন্ট কাটা ছিল ভেতর দিক থেকে, দেহগুলো পড়েছিল বরফে। কিছু লোক ছিল শুধু আন্ডারগার্মেন্টস পরা অবস্থায়। দুজনের চোখ উধাও, একজনের জিভ নেই। কেউ খালি পায়ে মাইনাস তাপমাত্রায় দৌড়ে বেরিয়ে গিয়েছিল টেন্ট থেকে। একজনের মাথার খুলি চূর্ণ, আর একজনের গলা বেঁকে গেছে। বাকিদের শরীরে মারাত্মক অভ্যন্তরীণ আঘাত। তদন্তকারীরা এটাকে প্রাকৃতিক ঘটনা বলে হাইপোথার্মিয়ার ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু এত অদ্ভুত ডিটেলস, টেন্ট ভেতর থেকে কেন কাটা ছিল, চোখ জিভ হারালো কিভাবে, এগুলো আজও মানুষকে বিভ্রান্ত করে। আর এই রহস্যময় কেসটাই আজ পরিচিত দিয়াতলভ পাস ইনসিডেন্ট নামে, যা এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে অমীমাংসিত রহস্যগুলোর মধ্যে এক নম্বর। পাহাড়ি তুষারের নিচে চাপা পড়ে রইল ৯টা প্রাণ, আর রেখে গেল শত শত প্রশ্ন, যার প্রতিটি আমাদের শিহরিত করে তোলে এখনো।